বাংলাদেশের সার্ভে ডিপ্লোমা সহ 34টি ডিপ্লোমা ট্রেড রয়েছে। 1994 সালে 164 নম্বর স্মারকে সবাইকেই সেকেন্ড ক্লাস, বর্তমান দশম গ্রেডের মান গ্রেডকেই আমরা কোথাও এ ব্যাপারে সদুত্তর পাইনি এবং যথাযথ নৈতিক অধিকার আমরা পাইনি। তাই অন্তর্বর্তী সরকারের নিকট আমরা দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে এই কর্মবিরতি ঘোষণা করেছি। আপনাদের মাধ্যমে আশা করছি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট এই মেসেজটা পৌঁছবে এবং আপনারা যারা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনারা কি এই বিষয়ে ডিসি অফিসের সাথে কিংবা প্রশাসনের কারোর সাথে যোগাযোগ করেছেন?
আমরা ডিসি অফিস থেকে আরম্ভ করে 64টা ডিসি স্যারের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, সংশ্লিষ্ট দপ্তর অধিদপ্তরও স্মারকলিপি দিয়েছি এবং আজকে যে অবস্থান কর্মসূচি তাও আমরা অবহিত করেছি। এটা আজকে নয়, সুদীর্ঘ 30 বছর যাবত আমাদের এই অধিকার জন্য আমরা লড়াই করে যাচ্ছি।
এটা আপনার পরিচয় দিন।
আমরা আপাতত 3 দিন ব্যাপী অর্ধ দিবস, আগামী সপ্তাহে কেন্দ্রীয় সিদ্ধান্তের মধ্যে হয়তো আরো বড় ধরনের কোনো সিদ্ধান্ত আসতে পারে, আমরা সেই সিদ্ধান্তের দিকে আস্তে আস্তে যাচ্ছি। আশা করি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দিকে নেক নজর দিয়ে আমাদের অধিকারগুলো বাস্তবায়নের লক্ষ্যে তারা সিদ্ধান্ত নেবে।
আপনার পরিচয়টা দিয়ে, আপনার পরিচয়টা।
আমার পরিচয় আমি মোহাম্মদ বশিরুল্লাহ, আমি বাংলাদেশ ম্যানেজমেন্ট সার্ভে অ্যাসোসিয়েশনের সাবেক কেন্দ্রীয় মহাসচিব।
পরিচয়টা দরকার নেই। হ্যাঁ।